ঘুম থেকে ওঠার পরে আমাদের মেয়েদের বা বউদের মনে হয় একটাই টেনশন থাকে, আজকে ব্রেকফাস্টে কি বানাবো, লাঞ্চের জন্য কি প্রিপারেশন নিব। আর স্পেশালি যদি ছুটির দিন হয় তাহলে তো কথাই নাই। যেমন আমার তো উইকেন্ড আসলে কাজের প্রেশারটা একটু বেশি মনে হয়, কারণ আমি একটা স্পেশাল ব্রেকফাস্ট বানাই, তারপরে যদি লাঞ্চ বানানো হয় লাঞ্চের জন্য একটা প্রিপারেশন লাগে, বাসরা হাবি যাবে অনেক কাজ থাকে, দেন সাথে আবার যদি ভ্লগ করি ভ্লগের জন্য ভিডিও শুট করা লাগে। এনিওয়ে, ঘুম থেকে ওঠার পরে আমি আজকে সবার প্রথমে আমি আমার বেডশিট চেঞ্জ করেছি। আমি নর্মালি তিন দিন পর পরই বেডশিট চেঞ্জ করি। আমার কাছে মনে হয় যে তিন দিনের বেশি একটা বেডশিট থাকলে ওইটা কেমন জানি একটা ময়লা ময়লা লাগে, মানে ওখানে আমার আর ঘুমাতে ইচ্ছে করে না। এটা আসলে আমার একটা সাইকোলজিক্যাল ব্যাপার। তারপর বেলকনির গাছগুলোতে পানি দিলাম। ইদানিং না অনেক বেশি রোদ উঠে কেন জানি। দেন যেগুলো ওয়াশ করতে হবে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এখন চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আমি ভেবেছিলাম আজকে ব্রেকফাস্টে এগ স্যান্ডউইচটা বানাবো, পরে দেখলাম যে আমার ফ্রিজে একটু চিকেন আছে, ভাবলাম তাহলে চিকেন স্যান্ডউইচটা বানিয়ে ফেলি। এখানে আমি হালকা একটু টমেটো সসের সাথে হালকা একটু মেয়োনিজ অ্যাড করছি। মেয়োনিজের বক্সটা মানে ডিব্বাটা থেকে মেয়োনিজটা বের করতে এত কষ্ট লাগে, মানে খুব প্রেসার দিতে হয়। আমি প্রথমে ভেবেছিলাম চিকেনের যে পোটটা ওইটা মনে হয় খুব একটা বেশি হবে না, বাট পরে দেখি যে ভালো একটা অ্যামাউন্টের চিকেন ছিল, মানে দুইটা স্যান্ডউইচের জন্য পারফেক্ট চিকেন ছিল। উপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দিয়েছি। আর এই স্যান্ডউইচটা আমি মাঝখানে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। আর খুব একটা সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে এটা হয়ে গিয়েছে। বাসায় একটা জুসের বোতল ছিল, ভাবলাম কেন আজকে এটাই ব্রেকফাস্টে সার্ভ করি। আমি এই জুসটা এমনিতে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম, বাট পর দেখি যে এটা আমাদের ব্রেকফাস্টের কাজেই চলে আসছে। আর দেখো কি যে সুন্দর লাগছে ব্রেকফাস্টটা দেখতে, হোয়াইট কালার একটা বেডশিটের উপরে মানে একদম ফুটে আছে। স্পেশালি চা কফির থেকে না ফ্রুট জুসের কালারটা খুব ভালো আসে ভিডিও বা পিকচার্সে। আমার জামাই সবসময় বলবে এত মজা মজা ব্রেকফাস্ট করলে আর কি লাগে জীবনে বলো। এরপর আমরা আবার একটু চাও খেলাম, কারণ চা ছাড়া তো আবার আমাদের হয়ই না। তানভীর আজকে আমাকে অনেক আবদার করে বলেছিল ওকে যাতে আমি আজকে একটু পোলাও একটু চিকেন রোস্ট করে খাওয়াই। আর ও যদি আমার কাছে কোনো কিছু আবদার করে আমি কখনো সেটা ফেলতেই পারি না, আমার যতই কষ্ট হোক। আর জামাই হ্যাপি তো আমার দুনিয়া হ্যাপি। এই একটা জিনিস আমার এত ভয় লাগে বলার বাইরে, কিছু একটা তেলের মধ্যে দিলে সাথে সাথে তেলটা এত ছিটকায়, আমার তো হাতের অনেক জায়গায় ফোসকা পড়ে গেছে এই তেলের ছিটকানিতে। এখানে আমি রোস্টের মশলার সাথে টমেটো সস, সয়া সস আর টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি রোস্টের জন্য। আমার কাছে মনে হলো যে শুধুমাত্র পোলাও আর চিকেন রোস্টটা দেখে খুব কম কম লাগছে, সাথে যদি আরেকটা আইটেম থাকতো তাহলে দেখতে খুব ভালো লাগতো। সেজন্য আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ভাবলাম যে একটু ডিম চপ বানাবো আজকে, বাট আমার লাকটা এত খারাপ ছিল যে ডিমগুলো সিদ্ধ করার পর দেখি যে একটা ডিম ওখানে নষ্ট ছিল, মানে খুবই বাজে একটা স্মেল বেরোচ্ছে। পরে একটা ডিম ফেলে দেই, দেন যেটা বাকি ছিল ওটাকে আমি চার পিস করে নিয়েছি, কারণ আরেকটা ডিম সিদ্ধ করতে গেলে আবার আমার আরেকটু সময় লাগবে। সো আমার হাতে এত সময় নাই, যেটা আছে ওটা দিয়ে কাজ চালাই নিতে হবে। তারপর এখানে আমি চারটা ডিম চপ করেছি, আর যে আলুটা বাকি ছিল ওটা দিয়ে আমি ছোট ছোট করে কয়েকটা আলুর চপ করে নিয়েছি, যেটা আমরা পরে বানিয়ে খাবো।
এখানে মোটামুটি আমার চিকেনটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না করব। আমার আবার পোলাও রান্না করতে খুব ভালো লাগে, কারণ পোলাও রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সাথে একটু সালাদ করে নিলাম, আর চিকেন রোস্টের উপর আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তাটা কেমন যেন একদম নরম নরম হয়ে গিয়েছে, মানে একটু মচমচে ছিল না। দেন পোলাও হওয়ার পরে পোলাওর উপর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর দেখো, এটা হচ্ছে বিহাইন্ড the scene. অল্প কয়েকটা আইটেম রান্না করেছি, কি পরিমাণ নোংরা হয়েছে জিনিসপত্র জাস্ট দেখো। তারপর খুব সুন্দর করে টেবিলে সবকিছু সার্ভ করে নিয়েছি। আর আমার জামাই তো অনেক খুশি, কারণ ও খুব পছন্দ করে এইসব খাবার দাবারগুলো, পোলাও রোস্ট খুব পছন্দ করে। আর আমার এতই ক্ষুধা লাগছে যে আমি না শাওয়ার টাওয়ার না নিয়েই খেতে বসে গেছি। সেদিন হচ্ছে আমাদের বিকেলে বের হওয়ার কথা ছিল, বাট ও খাওয়া দাওয়া করে যে ঘুম দিছে, পরে সন্ধ্যার সময় উঠছে, আমি আর ওকে ডাকিও নাই। দেন আমি ততক্ষণে শাওয়ার টাওয়ার নিয়ে হালকা পাতলা রেডিও হয়ে গেলাম। অ্যান্ড আজকে আমি খুব সুন্দর একটা রেড কালারের কটন ম্যাটেরিয়ালের ড্রেস পরেছি। এটার উপরেও হচ্ছে গোল্ডেন কালারের জরি সুতার এমব্রয়ডারি করা। ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটা ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, ওড়নাটা কিন্তু ভালোই বড় আছে। আমি ড্রেসটা দেখে প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় ফুল স্লিভ হবে না, পরে পরার পর দেখি যে না, এটা ফুল স্লিভই আছে, কারণ আমার আবার একটু ফুল স্লিভের ড্রেসগুলো বেশি ভালো লাগে পরতে। মানে আমি একটু শর্ট স্লিভ খুব একটা পছন্দ করি না। শর্ট স্লিভ বলতে যেটা থ্রি কোয়ার্টার হয়তো, ওইটা আমার খুব একটা ভালো লাগে না ওরকম। অ্যান্ড এটার প্যান্টটা আমার খুব ভালো লেগেছে, হালকা একটু পালাজোর মতো, আর প্যান্টের মধ্যেও কিন্তু সেম এমব্রয়ডারি করাই আছে। আমার এটার কাজটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড আমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি সেটা আমি আমার ক্যাপশনে ওদের পেজ নেমটা মেনশন করে দিয়েছি, তোমরা একটু ভিজিট করে নিও। আমি ঘুম থেকে ওঠার পরে ওকে বললাম যে আমার সাথে ম্যাচ করে রেড কালারের কিছু একটা পরো, বাট ওকে যখনই আমি রেড কালারের কিছু পরতে বলি ও না মেজাজ খারাপ করে ফেলে, ও পরতে চায় না রেড কালারের কিছু। ও সবসময় বলতো ওকে নাকি মেয়ে মেয়ে লাগে এই কালারগুলো পরলে। তারপর এখানে একটু দুজন মিলে কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। কোথায় যাবো জানি না, বাট এই কোল্ড কফি খেতে খেতে রিক্সায় রিক্সায় ঘুরবো, এটাই আজকে আমাদের প্ল্যান। হঠাৎ করে খেয়াল করে দেখি যে আমার ড্রেসটা তো আমার বোতলের সাথে একদম ম্যাচ হয়ে গিয়েছে, রেড রেড। এই তো তারপর দুজন একসঙ্গে বের হয়ে গেলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে ভাবলাম যে কেন না মিরপুর একের দিকে চলে যাই, কারণ ওখানে মিস্টার ডি আই ওয়াই এর নিউ শোরুম ওপেন হয়েছে, একটু ভিজিট করে আসি। বাট এখানে এসে আমি একটু হতাশ, কারণ যমুনা ফিউচার পার্কের যে আউটলেটটা আছে ওখানে সবচাইতে প্রোডাক্ট বেশি ছিল আর অনেক ভ্যারাইটিস ছিল। মিরপুর একেরটা যেহেতু নিউলি ওপেন হয়েছে, সো অনেক কিছুই কিন্তু এখানে নাই। আর এই আউটলেটটা কিন্তু খুব একটা বড় না, ছোটোর মধ্যে। যমুনা ফিউচার পার্কের ওই আউটলেটটা সবচাইতে বেস্ট, ওখানে অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে আমি টুকটাক কিছু শপিং করেছি, সেটা আমি তোমাদেরকে অন্য একটা ভ্লগে দেখাবো। আর দেখো এই টুপিটা কি পরিমাণ অদ্ভুত, মানে পিছনের দিকে পুরাটাই ফাঁকা, জাস্ট সামনে হালকা একটু অংশ আছে। বাট পরের টুপিটা খুব সুন্দর ছিল। আর এখানের এই হ্যান্ড টাওয়ালগুলো দেখো কি যে কিউট। আর আমি না এখান থেকে একটা নিয়েছি, সো গেস করো তো আমি কোনটা নিয়েছি। মিরপুরের এই আউটলেটটাতে হচ্ছে এদের দুইটা ফ্লোর নিয়ে করা, নিচের ফ্লোরে বাসার জন্য যা যা লাগে মোটামুটি সবকিছুই আছে।
আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে সব বাচ্চাদের জিনিসপত্র, বেশিরভাগই পুতুল থেকে শুরু করে খেলনা সবকিছু বাচ্চাদের। আমি এখানে তানভীরকে দুষ্টুমি করে বলতেছিলাম, তোমার সাথে আমি দশ বছর ধরে প্রেম করছি, বাট কোনোদিন আমাকে একটা পুতুল কেমনে গিফট করো নাই তুমি। আর দেখো এই জিনিসটা দেখে আমার এত হাসি পাইছে। এটা হচ্ছে আমার বাসায় টেবিল রানার যে সেটটা আছে ওইটা দিয়ে একটা পাউচের মতো করে করা এখানে। যাই হোক, টুকটাক কিছু কেনাকাটা করলাম। আর আমার কাছে ডিআইওয়াই এর দাম কিন্তু মানে প্রোডাক্টের দাম কিন্তু খুব একটা কম একদমই মনে হয় না, ভালোই আছে দাম আসলে। ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলোর দাম কম মনে হয় দেখে আমরা কিন্তু নিয়ে ফেলি, কিন্তু নিতে নিতে অনেকগুলো জিনিস হয়ে যায়, আননেসেসারি অনেক প্রোডাক্ট হয়ে যায়। সো এইসব জিনিসগুলো আসলে একটু মাথায় রাখা উচিত। এরপরে আমার না খুব দোসা খাওয়ার ক্রেভিংস উঠে, দেন একটু দোসা খেলাম, তারপরে খাওয়া দাওয়া করে এখন বাসার দিকে চলে যাব। আর বাসায় যাওয়ার পথে দেখলাম যে সুন্দর একটা মাথার উপরে চাঁদ দেখা যাচ্ছে, ওইটা দেখতে দেখতে কবে যে বাসায় চলে আসলাম টেরও পেলাম না। So good night.